জীবনের ক্লান্তি, শহরের কোলাহল থেকে একটু দূরে আজ আমি খুঁজতে এসেছি শান্তি প্রকৃতির কোলে। এটাই সেই জায়গা ভোলাগঞ্জ সাদা পাথর, যেখানে ধলাই নদীর স্বচ্ছ জল আর পাহাড়ের ছায়ায় মিশে আছে প্রকৃতির এক অনন্য সৌন্দর্য আর নিস্তব্ধতা। চলুন একসাথে হারিয়ে যায় এই অপার প্রকৃতির মাঝে। আজকে আমাদেরকে সিলেট থেকে ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে বের হওয়ার জন্য প্রথমে আসতে হয়েছে আম্বারখানা বাস স্ট্যান্ডে। সেখান থেকে প্রতি 1 ঘন্টা পরপর বিআরটিসি বাস ছেড়ে যায় ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। সেখান থেকে জনপ্রতি 75 টাকার বিনিময়ে টিকিট কেটে আমাদের বাসে উঠতে হয়েছে এবং সেখান থেকে ঠিক 11টায়, মানে সকাল 11টায় আমাদের বাস ছেড়ে যায় ভোলাগঞ্জ সাদা পাথরের উদ্দেশ্যে। চা বাগানের সৌন্দর্য উপভোগ করতে করতে আমরা কখন যেন ভোলাগঞ্জ সাদা পাথরে পৌঁছে গেছি সেটা টেরই পেলাম না। যদিও আমাদের 1 ঘন্টার মধ্যে পৌঁছে যাওয়ার কথা ছিল, কিন্তু আমাদের সময় তখন লেগেছিল 1.5 ঘন্টার মতো। দুপুর 12:30টার দিকে আমরা পৌঁছে যাই ভোলাগঞ্জ সাদা পাথরের বাস স্ট্যান্ডে। আমরা এখন অবস্থান করছি ভোলাগঞ্জ সাদা পাথর বাস স্ট্যান্ডে। সেখান থেকে বাস থেকে নামলাম এবং আমাদেরকে এখন হেঁটে যেতে হবে নৌকাঘাটে, 10 নম্বর নৌকাঘাট। এবং সেখান থেকে নৌকা করে ওই যে পাহাড়গুলো দেখতে পাচ্ছেন, উঁচু উঁচু পাহাড়গুলো সবুজে ঘেরা, সেখানে আমরা যাব। সেটা হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথর 0 পয়েন্টে। তো চলুন আমি আপনাদেরকে দেখাই কিভাবে আমরা সেখানে গেলাম। চলেন। 5 থেকে 7 মিনিট ভোলাগঞ্জ বাস স্ট্যান্ড থেকে হেঁটে আসতে হবে আপনাদেরকে 10 নম্বর নৌকাঘাটে এবং সেখান থেকে আপনাদেরকে নৌকা ভাড়া করতে হবে। আমরা ইতিমধ্যে পৌঁছে গেছি নৌকাঘাটে এবং আমাদেরকে এখান থেকে নৌকা ঠিক করতে হবে। আর আমরা যেহেতু দুজন, আমাদেরকে কয়েকজনের জন্য অপেক্ষা করতে হবে। আমরা এখন আছি ভোলাগঞ্জের নৌকাঘাটে। এখান থেকে আমরা যাব হচ্ছে ভোলাগঞ্জ সাদা পাথরে। তো আমাদেরকে বলা হয়েছে যে জনপ্রতি 100 টাকা করে নেবে আপ ডাউন, মানে আসা যাওয়া সহ 100 টাকা জনপ্রতি, আর প্রতি নৌকায় 8 জন। তো আমরা একটা গ্রুপ হয়ে গেছি এখানে প্রায় 8 জনের মতো। তো আমরা এখানে যারা এসেছি তারা সবাই সিঙ্গেল সিঙ্গেল ছিলাম, সেই জন্য আমরা একটা গ্রুপ হয়েছি আর কি। এভাবে সবাই যাচ্ছে। আর আপনারা যদি দুইজন বা একজন আসেন তাহলে সেক্ষেত্রে আপনাদের পুরো নৌকা রিজার্ভ করতে হবে। মানে এখানে ভেঙে যাওয়ার কোনো অপশন নেই। আপনাদেরকে হয়তোবা গ্রুপিং করতে হবে, আর না হলে আপনাদেরকে ডাইরেক্ট রিজার্ভ নিতে হবে। সিলেটের প্রকৃতির কোলে লুকিয়ে আছে এক টুকরো স্বর্গ, আর তা হলো ভোলাগঞ্জ সাদা পাথর। আর তার বুক চিরে বয়ে চলেছে ধলাই নদী। পাহাড় থেকে নেমে আসা এই স্বচ্ছ নীলচে জল যেন প্রকৃতির আয়না, যেখানে আকাশের রং মিশে যায় পানির গভীরতায়। নদীর মাঝখানে দাঁড়িয়ে মনে হবে আপনি যেন অন্য এক জগতে আছেন, যেখানে সময় থেমে গেছে প্রকৃতির এক মায়ায়। ধলাই নদীর পানি এতটাই পরিষ্কার যে তলার পাথরগুলো চোখে পড়বে স্পষ্টভাবে। পাহাড়ের কোলে নদীর এই শান্ত প্রবাহ মনকে ছুঁয়ে যায় এক অদ্ভুত প্রশান্তিতে। এখানে এসে মনে হয় ডিপ্রেশন, ক্লান্তি, সব দুশ্চিন্তা, দুঃখ সবকিছু যেন নদীর জলে ধুয়ে যায়।
প্রকৃতির এমন অপার সৌন্দর্য খুব কম জায়গাতেই রয়েছে। তবে ভোলাগঞ্জ সাদা পাথর শুধু একটি ভ্রমণ স্থান নয়, এটি এক অনুভব, প্রকৃতি আর শান্তির মেলবন্ধন। অনেক সময় আমাদের জীবনের একটা ভার বেয়ে যায়, মনে হয় সব কিছু যেন থেমে গেছে। তখন আমাদের মন অনেক ভারী হয়ে আসে, আমাদের কোনো কিছুই তখন ভালো লাগে না। তখন আমরা ডিপ্রেশনে ভুগি। এই ডিপ্রেশন যেন অন্ধকারে এক গহ্বর, যেখান থেকে বের হওয়াটা অনেক কঠিন মনে হয়। কিন্তু ঠিক তখনই প্রকৃতিরই যেন হাত বাড়িয়ে দেয়। সিলেটের ভোলাগঞ্জ সাদা পাথরের এই শান্ত সৌন্দর্য, পাহাড়ের বুক চিরে বয়ে চলা স্বচ্ছ নদী আর নীল আকাশের নিচে ভেসে থাকা মেঘ, সবকিছু যেন বলে তুমি আর একা নও। আমাদেরকে ঠিক এখানে নামানো হয়েছে। আর আমাদের আসতে সময় লেগেছে প্রায় 15 মিনিটের মতো। আর আমাদেরকে হেঁটে তারপর সাদা পাথরের কাছে যেতে হবে, মানে মেইন যেখানে স্পট সেখানে যেতে হবে। আর এখান থেকে তার দূরত্ব প্রায় 1 থেকে 1.5 কিলোমিটারের মতো, মানে অনেক দূরে। তো প্রচণ্ড রোদ আর গরম, আর এর মধ্যে হেঁটে যেতে হবে আমাদেরকে। আপনারা আমাদের মতো হেঁটে যেতে না চাইলেও এখানে আসলে ঘোড়া পাবেন। ঘোড়া আপনাদেরকে ঠিক সাদা পাথরের কাছে নিয়ে যাবে। অনেকে আসা যাওয়া করছে, এই যে দেখেন। তো এখানে আপনারা ঘোড়াও পেয়ে যাবেন। তো আমরা হেঁটে যাচ্ছি, কারণ যেহেতু আমরা আসছি তো একটু কষ্ট করে হলেও আমাদেরকে হেঁটে হেঁটে যেতে হবে, কারণ হেঁটে যাওয়ার মজাটাই হচ্ছে অন্যরকম। চারিদিকে ছড়িয়ে ছিটিয়ে রয়েছে সাদা পাথর, আর সেটা দেখতে দেখতে আমরা উপভোগ করতে করতে হেঁটে যাচ্ছি আমরা সবাই একসাথে। তো চলুন আপনাদেরকে নিয়ে দেখাই ভোলাগঞ্জ সাদা পাথরের সৌন্দর্য। তীব্র গরম আর রোদের মধ্যে হেঁটে আসার পর এরকম একটা ভিউ যখন আপনারা দেখতে পারবেন, তখন আপনাদের মনে থাকা সকল ক্লান্তি আসলেই দূর হয়ে যাবে। প্রকৃতির সৌন্দর্য যদি আপনারা এত কাছ থেকে না দেখেন, তাহলেই কখনো প্রকৃতিকে আপনারা উপলব্ধি করতে পারবেন না। মানে সৃষ্টিকর্তা নিজ হাতে প্রকৃতিকে এত সুন্দরভাবে ঢেলে সাজিয়েছে, সেটা যদি আপনারা ঘুরে ফিরে না দেখেন তাহলে জীবনে একটা আফসোস থেকে যাবে। এখানকার বাতাস, নদীর শব্দ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আমরা প্রকৃতির সাথে এক হয়ে গিয়েছি। আপনি যদি প্রকৃতি এবং শান্তি খুঁজে ফিরতে চান, তবে ভোলাগঞ্জ সাদা পাথর অবশ্যই দেখার মতো একটি জায়গা।
এখানে আসলে অবশ্যই আপনাদেরকে পানিতে নামতে হবে, না হলে এখানের যে আসল মজাটা সেটা আপনারা ফিল করতে পারবেন না। সবার দেখা দেখি আমরাও নেমে গেছি পানিতে। আর পানিটা ছিল প্রচণ্ড পরিমাণে ঠান্ডা আর এত পরিষ্কার, যেটা সামনে থেকে দেখলে আপনারা বুঝতে পারবেন। মানে উপর থেকে তাকালে নিচের দিকে একদম সবকিছু দেখা যাচ্ছে, পাথর থেকে শুরু করে নুড়ি পাথর যা আছে সবকিছু। আর পানিটা ছিল একদম স্বচ্ছ নীল, মানে অসাধারণ দৃশ্য, যেটা আপনারা সামনে থেকে দেখলে বুঝতে পারবেন আসলে কতটা সুন্দর এই সাদা পাথরের সৌন্দর্য। এখানে এসে সত্যি মনে হচ্ছে আমরা যেন অন্য এক জগতে চলে এসেছি। চারপাশে সবুজ পাহাড় আর সাদা পাথরের সৌন্দর্য একদম মন্ত্রমুগ্ধ করার মতো। এই নদীর পানি কতটা পরিষ্কার এবং স্বচ্ছ আপনারাই দেখে নিন। এখানে দাঁড়িয়ে শুধু দেখলেই কেমন একটা শান্তি অনুভব হয়। ভোলাগঞ্জের এই সাদা পাথরগুলো কেবল সুন্দরই নয়, তারা যেন প্রকৃতির গল্প বলছে। প্রতিটি পাথর, প্রতিটি নদীর ঢেউ আমাদের মনে এক অন্যরকম অনুপ্রেরণা জাগায়। এখানকার বাতাস, নদীর শব্দ সবকিছু মিলিয়ে মনে হচ্ছে আমরা প্রকৃতির সাথে এক হয়ে গিয়েছি। আপনি যদি প্রকৃতি এবং শান্তি খুঁজে ফিরতে চান, তবে ভোলাগঞ্জ সাদা পাথর অবশ্যই দেখার মতো একটি জায়গা। এখানে পাহাড়, নদী আর অসংখ্য সাদা পাথর মিলে তৈরি করেছে এক জাদুকরী পরিবেশ। জীবনে অনেক সময় সবকিছু থেমে যায় মনে হয়। চাপ, দুঃখ আর ক্লান্তির ভিড়ে হারিয়ে ফেলি নিজের হাসিটা। তবু প্রকৃতি যেন মনে করিয়ে দেয়, প্রতিটি শেষ মানে নতুন শুরু। এখানে এসে আপনাদেরকে মনে হবে, জানেন, প্রকৃতির এই নিঃশব্দ কথাগুলি যেন এক একটা থেরাপি। পাথরের উপর বসে নদীর শব্দ শুনলে মনে হয় মনটা একটু একটু হালকা হয়ে যাচ্ছে। ডিপ্রেশন কিংবা দুশ্চিন্তা, তার থেকে মুক্তি হয়তো একদিনে আসে না, কিন্তু প্রকৃতি আমাদের শেখায় প্রতিটি অন্ধকারের পর সূর্য ওঠে, প্রতিটি ঝড়ের পরই আকাশ পরিষ্কার হয়। তাই মন খারাপের দিনে ঘরে বসে না থেকে বেরিয়ে পড়া উচিত আমাদের প্রকৃতির কাছে। আর সিলেটের এই ভোলাগঞ্জে যদি আপনি আসেন, তাহলে আপনি হয়তোবা খুঁজে পাবেন এই আপনার মনের প্রশান্তি। তো কেমন লেগেছে আমাদের আজকের এই ভিডিওটি অবশ্যই আমাদেরকে কমেন্টে জানাবেন। লাইক, শেয়ার করতে অবশ্যই ভুলবেন না। আর যদি চ্যানেলটি সাবস্ক্রাইব করা না থাকে, তাহলে আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে অবশ্যই আমাদের পাশে থাকবেন। তো নেক্সট কোনো ভ্লগে অবশ্যই আপনাদের সাথে দেখা হবে। সে পর্যন্ত সবাই ভালো থাকবেন এবং সুস্থ থাকবেন। সবাইকে ধন্যবাদ জানিয়ে শেষ করছি। আল্লাহ হাফেজ।